কুমড়ো শাক তো আগে আমি একদমই খেতাম না, এখন তো সব শাকের থেকে কুমড়ো শাকটাই বেশি ভালো লাগে। গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে প্রায় ছটা পঁয়তাল্লিশ মতো। আমি তো উঠেছি সেই ভোর পাঁচটায়। উঠে আমি সব কাজকর্ম গুছিয়ে একটু আটা মেখে রেখেছিলাম। তৃষানকে আজ একটু পরোটা আর একটু তরকারি করে দেবো স্কুলের টিফিনে। তো তাড়াতাড়ি হওয়ার জন্য আমি প্রেশার কুকারে একটু তেল দিয়ে ওর মধ্যে পাঁচফোড়ন শুকনো লঙ্কা আর গ্রেট করা একটু আদা নেড়ে চেড়ে তার মধ্যে কেটে রাখা কুমড়ো আলুটা দিয়ে নুন হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে পরিমাণ মতো জল দিয়ে প্রেশারের ঢাকনাটা আটকে দুটো সিটি দিয়ে ওদিকে রেখে দিয়েছি। আর আমি এদিকে ভেজে নিচ্ছি পরোটাগুলো। তিনটে পরোটা আমি এখন ভাজবো, তৃষানকে একটা খাইয়ে দেবো আর দুটো টিফিন প্যাক করে দেবো। সকালে খেতে চায় না, তবুও একটু জোর করে খাইয়ে দিই। তো আমি তৃষানকে ঘুম থেকে তুলে ওর সব কিছু গুছিয়ে দিয়ে টিফিনটা প্যাক করে রেডি করে দিয়েছি, ওর বাবা নিয়ে চলে গেছে। এদিকে আমি বসিয়ে দিয়েছি একটু চা। সকালবেলা চাটা না খেলে একদমই ভালো লাগে না। কদিন ধরে কাজের চাপে নটা দশটা বেজে যাচ্ছিলো সকালের চা খেতে। তো এখন বুদ্ধি করে রান্না করতে করতেই চাটা খেয়ে নিই, কারণ সকালের রান্নার ঝামেলাটা আমার একটু বেশি থাকে। তো ফ্রিজে কিছু মাছ ছিল, সেই মাছগুলো আমি এই যে ভেজে তুলে নিচ্ছি। অ্যাকচুয়ালি আজকে আমি কুমড়ো শাকের একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই রান্নাগুলো একটু একটু করে ভিডিও করে নিচ্ছিলাম। তো এখানে কিছুটা গাটি কচু কেটে রেখেছি, চিংড়ি মাছ দিয়ে রান্না করব বলে।
আজ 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 কলেজ ছিল না? হ্যাঁ, কৌশিকী অমাবস্যা ছুটি। এই উঠে পড়ো।
দেখলেন তো রাই ঘুমাচ্ছে আর ওর বাবা কানের কাছে গিয়ে ডুগডুগি বাজাচ্ছে, এই রকমই চলতে থাকে এদের। তো আমি এই যে কিছুটা কুমড়ো শাক কেটে নিয়েছি, এই রেসিপিটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। চলুন রেসিপিটা দেখে নিই। কড়াইতে সর্ষের তেল গরম করে ওর মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা চিংড়ি মাছ। চিংড়ি মাছটা নুন হলুদ দিয়ে একটু ভেজে একটা বাটিতে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি একটু পাঁচফোড়ন, আর পাঁচফোড়নটা একটু নাড়াচাড়া করে ওর মধ্যে দিয়ে দিয়েছি কেটে রাখা কুমড়ো শাক আর আলুটা। আর কুমড়োর যে পাতাটা মানে শাকটা, ওটা আমি দেবো একটু পরে। তো নুন হলুদ দিয়ে একটু ঢেকে দিয়েছিলাম। ঢাকনাটা কিছুক্ষণ পরে সরিয়ে নিয়ে উপর থেকে দিয়ে দিয়েছি সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম ওর দু চামচ। তারপরে দিয়ে দিয়েছি ওই যে কুমড়ো শাকের পাতাগুলো। তো ভালো করে নেড়ে চেড়ে আমি উপর থেকে দিয়ে দিয়েছি ভেজে রাখা চিংড়ি মাছগুলো। তারপরে আরও একবার নেড়ে চেড়ে ওপর থেকে দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো একটুখানি জল। কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম ঢাকনাটা দিয়ে। যখন দেখলাম ডাঁটা আলুটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে, তখন ঢাকনাটা সরিয়ে নিয়ে ওপর থেকে দিয়ে দিয়েছিলাম একটুখানি গুড়ের পাউডার। তো এই গুড়ের পাউডারটা দিয়েছি, তরকারিটা মিষ্টি মিষ্টি খেতেও খুব ভালো লেগেছিলো। তো এইভাবে রেসিপিটা রেডি করেছিলাম। আমি এই ছবিটা আপলোড করার পরে অনেকে আমাকে বলেছিল রেসিপিটা দেওয়ার জন্য। আশা করি রেসিপিটা পেয়ে গেছেন। আর কুমড়ো শাক অনেক রকমভাবে রান্না করা যেতে পারে, এটা একটা সিম্পল রেসিপি আপনাদের দেখালাম। তো দুপুরে রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেছে। তো সেদিন ইলিশ বেগুনও ছিল আর এই রেসিপিটাও ছিল। সব রেসিপি তো আর দেখানো যায় না, ভিডিও অনেক বড় হয়ে যায়। তো আজকের ব্লগটা কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।